দাদুর পিছনের ভিডিওগুলো খেলা দেখলে খুবই হাস্যকর। এই জামানা আসলে যে কী করত, হাইলাইটসগুলো দেখেন ভাই একটু। ওই গোলকিপার বল নিয়ে রাখে, হাত দিয়ে বল লাথি, এইরকম যদি প্রযুক্তি থাকতো আর এইরকম অবস্থা যদি থাকতো আর এরকম অফসাইডের এত কড়া নিয়মাবলী এত কিছু যদি থাকতো, তাহলে আসলে কয়টা গোল দিতে পারতো, কি করতে পারতো। যাই হোক, সেই প্রসঙ্গে না যাই। তবে এরা কিন্তু এই এখন যারা তর্কযুদ্ধে নাম, আনন্দ উদযাপন করতে করতে তো আনন্দ উদযাপন করার সময় আর পাইতেছি না। এই কোপা আমেরিকা দুই দিন আগে জিতলাম, সেলিব্রেট করলাম, তারপর কোপা আমেরিকার চ্যাম্পিয়ন এবং উয়েফা লিগের যে চ্যাম্পিয়ন ইউরো ইতালির সাথে, সেইখানে মিললে ফিনালিসিমা হইল, সেইটা ট্রফিও জিতলাম, তারপরে বিশ্বকাপও জিতলাম, এখন আবার কোপা আমেরিকার ফাইনালে। এত আনন্দ উদযাপন করার জন্য তো টাইম দরকার ভাই, সেই টাইমটাই তো পাইতেছি না। তবে এর মাঝে আর এক পক্ষের জন্য খুবই খারাপ লাগতেছে। আপনারা জানবেন কি না, আজকে সকালবেলা ভোর, আজকে খেলা ছিল ছয়টায়, সব হলুদিয়া পাখিগুলা কিন্তু সকাল থেকে উঠা আর্জেন্টিনার ভক্তদের সাথে খেলা দেখা শুরু করে দিছে। ভাই কোনো চান্স, এনি চান্স, যদি আর্জেন্টিনা হেরেই যায় তাহলে তো ট্রোলের বন্যা বসাই দেবে, কিন্তু না, আর্জেন্টিনা হলদিয়া পাখিদের দুঃখ কষ্ট আরও কয়েক গুণ বাড়াইয়া ফাইনালে চলে গেল। এটা কোনো কাজ হইল? এটা কিছু এদের কে দেবে সান্ত্বনা, কে বাড়িয়ে দেবে মমতার হাত, কে দেবে স্নেহের পরশ, কে জানাবে একটু সহমর্মিতা? হ্যাঁ, গত দশ বছরের অবস্থা খুবই করুণ। ইনশাল্লাহ কোপা আমেরিকার সেমি ফাইনালে আর্জেন্টিনা গিয়েছে, সেখানে অন্য কোনো দল উরুগুয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, তবে দ্বিতীয়বারের মতো টানা কোপা চ্যাম্পিয়ন হবে এবং সম্ভবত এই ম্যাচটি আনহেল দিমারিয়ার শেষ, আর্জেন্টিনার জার্সিতে তিনি বোধহয় আর বেশি দিন খেলবেন না, অবসর নেবেন। মেসিরও প্রায় শেষ সময়, আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবে কি না এখনও শিওর না, তবে এটা দিমারিয়ার জন্য অনেক বড় একটি পাওয়া, কারণ আর নিউজ মাধ্যমে সংবাদ মাধ্যমে এসেছে যে দিমারিয়া কিন্তু বলেছেন ম্যাচ শেষে লিও মেসি বলেছে কিন্তু যে ফাইনালে উঠতে চায়, এই সেমিফাইনালের আগে ফাইনালে উঠতে চায় শুধু দিমারিয়ার জন্য। এটা কিন্তু দিমারিয়া নিজেই বলেছে, তার জন্য খুবই আনন্দের, খুবই গৌরবের, খুবই গর্বের। আমরাও চাই আমাদের এই কিংবদন্তিগুলো আসলে তাদের তো আসলে খালি হাতের কিছু নাই, দুই হাজার বাইশেই সব পরিপূর্ণ হয়ে গেছে।
এখন শুধু আসলে কিছু দেয়ার নাই। এক জীবনে মেসি ভক্ত হিসেবে, একজন মেসি ভক্ত হিসেবে যা যা পাওয়ার ছিল সব পরিপূর্ণ। এখন এই মেসি মাঠে দাঁড়িয়ে আছে, এইটাই তো অনেক আসলে এর কাছ থেকে পাওয়ার। হ্যাঁ, এই টানা ছয় কোপা আমেরিকায় কিন্তু মেসি গোল করার একটা রেকর্ড করলো আজকে। কিন্তু এই আসলে মেসি অবশ্য এখন পর্যন্ত গোল পাইতেছিল না, সেমিফাইনালে আজকে দ্বিতীয় গোলটা করার মাধ্যমে টানা ছয় কোপা আমেরিকায় গোল করার একটা রেকর্ড মেসির হয়েছে। এর আগের কোপা আমেরিকার কিন্তু যে সেরা প্লেয়ার, গোল স্কোরার সব কিন্তু মেসি ছিল। এবার সব অবশ্য সেরকম না হোক, তবে মেসির হাতে আরও একটি শিরোপা উঠতে যাচ্ছে ইন্টারন্যাশনাল। এটা খুবই মেসি ভক্ত হিসাবে আনন্দের এবং অন্য পক্ষের হিসেবে খুবই দুর্ভাগ্যের, খুবই দুঃখের, খুবই কষ্টের। কারণ আসলে আমাদের আর্জেন্টিনার ভক্ত হিসেবে আমাদের কিন্তু আনন্দটা তখনই দ্বিগুণ হয়ে যায় যখন আমরা সফলতার সাথে সাথে হলদিয়া পাখিরা বাস খায়। আবার তাদের দুঃখটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাদের দল নাই কিন্তু আর্জেন্টিনা ভালো খেলতেছে। তাদের দুঃখটা কিছুটা লাঘব হইতো যদি আর্জেন্টিনা বাদ পড়ত, তবে সে সম্ভাবনা এখন আর নাই, আর্জেন্টিনা যেহেতু ফাইনাল চলে গেছে। তবে এখানে আর একটা বিষয় আছে, তারা কিন্তু হার মানে নাই। তাদের মতামত ভাষ্য এখনও কানাডার মতো দুর্বল দলের সাথে জিতে ফাইনালে যাওয়ার চাইতে উরুগুয়ের মতো শক্তিশালী দলের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে বাদ পড়া বেশি সম্মানের। লজিকের মায়ের বাপ ভাই, এদেরকে আপনি কোনোভাবে হারাইতে পারবেন না, কোনোভাবে না। একটা বাচ্চা ছেলের এই রিলস কয়দিন আগে ভাইরাল হয়েছে, বলতেছে ব্রাজিল সাপোর্ট কেন করো? বলছে বাবা বলছে পাঁচটা ট্রফি আছে, লোভে পড়ে সাপোর্ট করি। ম্যাক্সিমাম এরকম ম্যাক্সিমাম, কারণ দুই হাজারের দিকে বেশি বেশিরভাগ যাদের জন্ম, আমার মতো বয়সের যারা, ম্যাক্সিমাম কিন্তু ব্রাজিলকে কাপ নিতে দেখে নাই, চোখে কিন্তু দেখে নাই। হুদাই সাপোর্ট, হুদাই সাপোর্ট করে এখনো পর্যন্ত ব্রাজিলকে কাপ নিতে। কিন্তু এই আমার সমবয়সী যারা বা দুই হাজারের আশেপাশে উনিশশো নিরানব্বই পঁচানব্বই পঁচানব্বই সম্ভবত না, তখন হয়তো বড় ছিল, সাতানব্বই আটানব্বই কিংবা দুই হাজার বা দুই হাজার এক দুই এই সমস্ত টাইমে যাদের জন্ম, পরেরগুলো তো বাদই, এরা কিন্তু সচক্ষে দেখে নাই কাপ নিতে। লাস্ট যেবার কাপ নিছিল কেউ বিছানায় লেদা, ঠিক আছে, লেদা মানে তো বোঝেন একেবারে শিশু, ওই রকম মায়ের কোলে প্রত্যেকে, আমি সব আমার বয়সী যারা ছিল, কেউ কিন্তু কাপ নিতে সচক্ষে এই জেনারেশনের এই বিংশ শতাব্দীর কেউ কিন্তু কাপ নিতে দেখে নাই। কেন সাপোর্ট করে?
ভাই ওনাদের পাঁচটা কাপ আছে। যদিও পেলে দাদুর পিছনের ভিডিওগুলো খেলা দেখলে খুবই হাস্যকর, এই জামানা আসলে যে কি করত। হাইলাইটসগুলো দেখেন ভাই একটু, ওই গোলকিপার বল নিয়ে রাখে, হাত দিয়ে বল লাথি, এইরকম যদি প্রযুক্তি থাকতো আর এইরকম অবস্থা যদি থাকতো আর এরকম অফসাইডের এত কড়া নিয়মাবলী এত কিছু যদি থাকতো, তাহলে আসলে কয়টা গোল দিতে পারতো, কি করতে পারতো। যাই হোক, সেই প্রসঙ্গে না যাই। তবে এরা কিন্তু এই এখন যারা তর্কযুদ্ধে নামে একেবারে ফাটাইয়ে ফেলায় ফেসবুক, এরা কিন্তু কেউই ব্রাজিলকে কাপ নিতে সচক্ষে দেখে নাই এবং সেই উদযাপন কিন্তু তারা এখনো করতে পারেনি, তাও তাদের গৌরবের শেষ নেই। আর আমাদের তো পাওয়ার কিছু নাই ভাই, আমরা শুনছি এত বছর কাপ নিতে পারে নাই, দুই হাজার বাইশে এসে তো আমাদের চাওয়া পাওয়া সব পূর্ণ হয়ে গেছে। এই স্বচক্ষে আমরা আমাদের প্রিয় খেলোয়াড়, আমাদের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার আর্জেন্টিনার, আমাদের ম্যাজিশিয়ান, তার হাতে আমরা ট্রফি উঁচিয়ে ধরতে দেখেছি, তিনি সফলভাবে শেষ করছেন। বিশ্বকাপের দুই দুইবার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন দুই হাজার চোদ্দোতে। ভাই দুই হাজার চোদ্দোতে আমরা একটুর জন্য পাইনি, একটুর জন্য, না হলে আরও আট বছর আগেই আমাদের আশা স্বপ্ন পূরণ হয়ে যেত, একটুর জন্য। দুই হাজার চোদ্দোতে জার্মানির সেই এক গোল, কান্না ভেজা মুহূর্ত, একটুর জন্য মিস হয়ে গেছে, না হলে সেই আট বছর আগেই স্বপ্ন পূরণ হয়ে যেত, প্রতীক্ষা ফুলফিল হয়ে যেত। তার অবসরে দুই হাজার বাইশে এসে সেই প্রতীক্ষা কিন্তু পূর্ণ হয়েছে। এতদিন কি বলতো, মেসি শুধু ক্লাবে পারে, নিজের দলের হয়ে পারে না, একটা বিশ্বকাপ নেই। মেসির সেরা মানব না কেন? কারণ কোনো বিশ্বকাপ নেই। এখন বিশ্বকাপ আছে, এখনো নানা অজুহাত, নানা অজুহাত, এখনো মেসি নিয়ে নানান সমস্যা। তারা তো পারলে আর্জেন্টিনার এই এই বললে চালাই দেয় যে দুই হাজার বাইশের যে বিশ্বকাপ যে আর্জেন্টিনা জিতছে, ফিফা জিতেই দিচ্ছে আর্জেন্টিনার। পেনাল্টি নিয়ে তাদের কত অভিযোগ, ট্রাইবেকার নিয়ে কত অভিযোগ, ট্রাইবেকারে জেতা নাকি মূল্যহীন, তাও শেষ পর্যন্ত বাসটা ট্রাইবেকারই খাইয়া বাদ পড়তে হয়। আপনি চিন্তা করেন না, এই কোপা দিয়ে কিন্তু ব্রাজিল এখনো বাদ পড়ে নাই। ব্রাজিল বারংবার ফিরে আসবে। আজকে আসছে কানাডার বেশে, এর আগে আর ছিল কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার সাথে কার খেলা ছিল এখন মাথায় আসছে আসছে না, ইকুয়েডর সম্ভবত, নাম ভুল হইলে দুঃখিত। সেই বেশি উরুগুয়ে যদি ফাইনালে যায়, আপনি চিন্তা করেন না, ফাইনালেও কিন্তু ব্রাজিল ফিরে আসবে উরুগুয়ের বেশি। ব্রাজিল কখনো টুর্নামেন্ট থেকে বাদ পড়ে না, দৃশ্যমান বাদ পড়ে যেটা আপনারা দেখেন, কিন্তু আসলে কিন্তু ব্রাজিল টুর্নামেন্ট থেকে বাদ পড়ে না। এটাই তাদের বড় অর্জন। তাদের অর্জনের খাতার কোনো শেষ নেই, মারাত্মক অর্জন। আজকে সকালে কত অপেক্ষা ছিল, কত প্রতীক্ষা ছিল, আহারে আর্জেন্টিনার বিদায় ঘন্টা বাজবে, সেই সঙ্গে ফেসবুকে ছয় লাভ হয়ে যাবে, সেই কাটা গায়ে লবণ পড়লে যেরকম হয় না আর কি, সেই দুঃখ আরও দ্বিগুণ হয়ে গেল। ঠিক আছে, আর্জেন্টিনার যখন খারাপ সময় চলছিল, এই কোপায় মেসির কান্নার পিকচার দিয়ে ফাইনালে যখন, সেমিফাইনালে যখন হারলো, সম্ভবত চিলির সাথে পেনাল্টি মিস করলো মেসি, মেসির সেই কান্নার এর বর্ণনা অবসর নিছিল, মেসির মেসির সেই কান্নার পিক দিয়ে যে পরিমাণ ট্রোল তারা করছে, আর্জেন্টিনার দুঃসময় খারাপ সময় এরা যে পরিমাণ ট্রোল করছে, এদেরকে আপনি বলতে চান যে খারাপ সময় আসবে বা এদের প্রতি সহমর্মিতা দেখাইতে চান? এরা কখনোই আর্জেন্টিনার খারাপ সময় ছাড়ে নাই, কোনো সুযোগ ছাড়ে নাই, এক মুহূর্ত ওরা ট্রোল করতে ছাড়ে নাই, ফেসবুক ভাষাই দিছে। এখনো পর্যন্ত তাদের থেকে আমাদের এই কোপায় অবস্থান ভালো, হারছি। এমনকি এই কোপায় খেলা ভাই গোল বলের নিশ্চিত করে বলা যাবে না যে আর্জেন্টিনাই চ্যাম্পিয়ন হবে কোপায়। তাদের নির্লজ্জতার সীমা দেখবে, এই কোপাই যদি আর্জেন্টিনা ফাইনালে হারে তাতেও ট্রোলে বন্যে বসে যাবে। আজকে আমি নানা জায়গায় কমেন্ট দেখলাম এদের ভক্তকুলদের যে কানাডার মতো দুর্বল টিমের সাথে জিতে সেমিফাইনালে যাওয়ার থেকে উরুগুয়ের মতো শক্তিশালী দলের সাথে হেরে কোয়ার্টার ফাইনালে বাদ পড়া সম্মানের। আপনি এদের কোন যুক্তিতে হারাবেন, কিভাবে হারাবেন? মুখের কথা এদের সাথে পারবেন?
যদিও তিনটা জুলের রিমে কাপ, দুইটা বিশ্বকাপ, বিভিন্ন কাপ কায়দায় আছে, পাঁচটা বিশ্বকাপ, আমাদের তিনটা, তাও দুই হাজার বাইশে। মানে এদের দেখেন নাই প্রথম বিশ্বকাপে যখন প্রথম ম্যাচ সৌদি আরবের সাথে হারলো, where is Messi, where is Messi, where is Messi, Messi is finished, Messi is finished, ছয় লাখ বানাই দিছে, মেসির কোনো দেখা নাই। ওই বিশ্বকাপেই মেসি দেখাই দিছে, দলকে চ্যাম্পিয়ন করছে, নিজে বিশ্বকাপের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে। তাও তাদের যুক্তি কি? ফিফা আর্জেন্টিনারে সহায়তা করছে, পেনাল্টি দিয়ে দিয়া আর্জেন্টিনা এই কারণে জিতছে। এর আগের কোপার ফাইনালে তাদের দেশে তাদের বিখ্যাত মারাকানায় তাদেরকে ভরে দেওয়া হয়েছে, তারপরও তাদের গৌরবে একটুমাত্র ফোঁটা ধরে নাই। পৃথিবীর সমস্ত ফুটবল বিশেষজ্ঞ, সমস্ত বোদ্ধা এই বাংলাদেশে। সেই সময় নাকি ডিমারিয়ার গোলটা অফসাইডে ছিল, রেফারি দেয় নাই। ব্রাজিলের মাঠ, ব্রাজিলের ব্রাজিল স্বাগতিক টিম ফাইনালে, ব্রাজিলের রেফারি, তাও আর্জেন্টিনার গোলটা নাকি রেফারি অফসাইড ছিল, দেয় নাই। সেটা আবিষ্কার করছে কারা? বাঙালিরা। এই বাঙালি বিজ্ঞানী, বাঙালি বিজ্ঞানী বলতে কারা? হলদিয়া বাঙালি বিজ্ঞানীগুলা আবিষ্কার করছে, তাদের দলকে নির্মমভাবে হারাইছে। এবারও তাদের তারা রাজনীতির শিকার, তাদেরকে পলিটিক্সে ফালাইয়া বাদ দেওয়া হয়েছে। আসলে এই জঘন্য চক্রান্ত মানা যায় না। তারা যোগ্য, তারা দলে যাওয়ার মতো যোগ্য, তারা এই কোপা জেতার মতো যোগ্য, কিন্তু তাদেরকে রাজনীতির শিকার হইতে হয়েছে, চক্রান্তের শিকার হয়ে বাদ পড়ছে। যদিও আবার দুই দিন পর শোনা যাবে এরকম কোপার মতো ছোটোখাটো ট্রফি তারা জিতে না, তারা বিশ্বকাপে দেখাই দেব। তবে সেই দেখা যে কত কাল পর দেখতে হবে, কত সময় অপেক্ষা করতে হবে, সেটা শুধু সময়ই জানে। তবে যাই হোক, আমাদের সুসময় চলতেছে, জানি না সময় কতটা স্থায়ী হবে। মেসি ডিমারিয়ার প্রায় শেষ সময়, তারা অবসর নেবে।
আমরা যারা দুই হাজার আর্লি দুই হাজারের জন্ম কিংবা নাইনটিসে নিরানব্বই দুই হাজার ছোটোবেলা থেকেই খেলা বোঝার পর থেকে মেসির খেলা দেখতে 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 একটা মায়া, একটা টান, মানে মেসি মানেই আর্জেন্টিনা, মেসি মানেই সব কিছু। এদের কাছে ভালো লাগার একজন খেলোয়াড়, সেই সঙ্গে ডিমারিয়া। দলটার পরিবর্তন হবে, দলে কিছু পরিবর্তন হবে, নতুন খেলোয়াড় আসবে, নতুনভাবে তৈরি হবে, তখন আবার একটা ব্যাট পাত যাইতেও পারে, আবার খারাপ সময় আসতে পারে। তবে আসুন ভালো সময়গুলো উপভোগ করি, উদযাপন করি। কোপা ফিনালিসিমা বিশ্বকাপের পর টানা চতুর্থ ট্রফির জন্য অপেক্ষা, তারপর উদযাপন। এবং তারা যদি নাও পারে নিজেরা, আমাদের ব্যর্থতার জন্য তারা ট্রোল করতে এক মুহূর্ত ভাববে না, চিন্তা করেন না। সেই দিনের জন্য অপেক্ষা করেন, যদি কোনো মতে তারা একটু সুযোগ পায়, এই ফাইনালেও যদি হারি, তাহলে কিন্তু ভাসাই দেবে, কুপাই দেবে তারা। তারা কুপানে খুব ওস্তাদ, ঠিক আছে? কারণ সেভেন আপ খাইলে এমনি শরীরের ভিতরে একটা অন্যরকম এনার্জি আসে, একটা ফিলিংস আছে, ঠিক আছে? তবে সেই দিনের জন্য অপেক্ষা করেন এবং ভালো সময়টাকে উদযাপন করুন। এবং সৃষ্টিকর্তার কি অপরিসীম ব্যাপার, কি ইচ্ছা, মেসির মতো একজন খেলোয়াড়কে আসলে শূন্য হাতে ফেরান নাই, কেরিয়ারের গোধূলি বেলায় এসে দুহাত পূর্ণ করে দিয়েছেন। মেসি ডিমারিয়ার মতো প্লেয়ারদের একেবারে দুহাত পূর্ণ করে দিয়েছেন। ফুটবল থেকে পাওয়ার, ফুটবল থেকে চাওয়ার আর কিছুই আসলে নাই। একটা প্লেয়ার আর কি করবে ভাই? আটটা ব্যালন ডি'অর, গোল্ডেন বুট, দুইবারের ফুটবল বিশ্ব বিশ্বকাপের দুইবারের যে সেরা খেলোয়াড়, আর কি পাওয়ার আছে? বিশ্ব চ্যাম্পিয়ন, কিছু পাওয়ার নাই, আর কিছু দেওয়ার নাই, ঠিক আছে? ফুটবলকে যা দেওয়ার বেশি দিছে, ঠিক আছে? মেসি ভক্ত হিসাবে আমাদের যা পাওয়ার আমরা পাইছি। এই লোকটা শুধু এখন উপভোগের জন্য আছে মাঠে, দেখতেছে, খেলতেছে, বয়সও তো কমায় না, তাও এখনো ম্যাজিক দেখে মাঝে মাঝে। তবে এই লোকটার থেকে এখন আর চাওয়া পাওয়ার কিছু নাই, পূর্ণ করে দিয়েছেন আমাদের। আসলে আমরা ভালো সময়টাকে উদযাপন করি এবং তাদের খারাপ সময়টাও উদযাপন করি, সেলিব্রেট করি, তাদেরকে আরও প্যারা দিতে থাকি। কারণ আমাদের খারাপ সময় আসলেও তারাও এই কাজগুলোই করবে, বিগত দিনে তারা এই কাজগুলোই করছে, ভবিষ্যতেও করবে, তো আর কোনো ব্যত্যয় ঘটবে না, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর প্রথমবার আমার ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন, আর ইউটিউব দেখে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।